প্রিয় দর্শক, এই ম্যাচটি একেবারে প্রথম থেকেই শ্বাসরুদ্ধকর অবস্থায় শুরু হয়েছিল, এখনো পর্যন্ত সেই শ্বাসরুদ্ধকর অবস্থা চলছে। সেকেন্ড হাফের প্রথম রেড আমরা দেখছি নাইম রেড দিচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো দিকে গোল হয়নি। চমৎকার একটা জম্পেশ লড়াই এই ম্যাচটাতে আমরা লক্ষ্য করছি। খুলনার জুনিয়র কিং নাইম কিন্তু একাই দলকে একেবারে চরম বিপর্যয়ের মধ্য থেকে টেনে তুলে নিয়ে আসছে। এখন ফলাফল কোন দিকে যায় সেটা কেউ বুঝতে পারছে না, কি হতে পারে। দর্শক কিন্তু একেবারে নীরব হয়ে তাকিয়ে রয়েছে ওই কোর্টের দিকে, কোর্টের মাঝের দিকে, অর্থাৎ নজর সবার ওই জুনিয়র কিং নাইম ভার্সেস সোহেলের এই খেলার দিকে। আমরা দেখতে পাচ্ছি দম দিচ্ছে নাইম। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ইউটিউবে খেলা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমাদের ফেসবুক পেজ ইকরা টিভি প্লাস একটু ভিজিট করবেন। আর যারা ইকরা টিভি প্লাসে এই মুহূর্তে খেলা দেখছেন তাদেরকে বলবো আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে ইকরা টিভি প্লাস নামে, একই নাম একই বানান সব একই রকম, ইউটিউব চ্যানেলটাও ঘুরে দেখবেন। তবে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে যে সিদ্ধান্ত এই মুহূর্তে, আমরা প্রত্যেকটা খেলা যেহেতু ফেসবুকের কিছু নিয়মের গণ্ডিতে বাধা পড়েছে বিধায় সম্পূর্ণ খেলা একসাথে আপলোড দিতে পারি না, পার্ট পার্ট করতে হয়। তো সম্পূর্ণ খেলা যারা দেখবেন তাদের জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা প্রত্যেকটা খেলায় দুটি পার্ট করবো, অর্থাৎ প্রথমার্ধের একটা পার্ট, দ্বিতীয়ার্ধের একটা পার্ট, মাত্র দুটো পার্ট করে ইউটিউবে আপলোড দেবো। আপনারা ইউটিউবে দেখে নেবেন। যারা একসঙ্গে পুরো খেলাটা দেখতে চান চলে আসেন আমাদের ইউটিউব চ্যানেল ইকরা টিভি প্লাসে। তো প্রিয় দর্শক, আবারও আমরা খেলায় ফিরবো, ধারাভাষ্যের মূল আলোচনায় মূল কথায় ফিরবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিছু একটা বিষয় নিয়ে আলোচনা চলছে, তর্ক বিতর্ক চলছে। আমি আগেই বলেছি আগের পর্বে যে আমরা কোর্ট থেকে বেশ খানিকটা দূরে জুম করে ভিডিও করতেছি। মাঠের মধ্যে রেফারি এবং খেলোয়াড়দের মধ্যে কি কথোপকথন হয় সেটা আমরা কিন্তু শুনতেও পারি না, বুঝতেও পারি না। আমরা আপনারা যেরকম এই ডিসপ্লেতে দেখছেন, আমরাও অনেকটা ওরকম দেখার মতো দেখেই যাচ্ছি। আর খেলার ধরন অনুযায়ী আপনাদের সামনে ধারা বিবরণী দেওয়ার চেষ্টা করছি। দম দিচ্ছে সোহেলের টিমের একজন রেডার রোমান, খুলনার জুনিয়র কিং নাইমের টিমের রোমান টাইগার বলা হয় অনেকে বলে থাকে, টাইগারকে বদল করে ফেলল। এই মুহূর্তে আমরা দেখছি নাইমের রিপ্লেস হিসেবে যাচ্ছে অহিদুজ্জামান ইগল। ইগল একসময় অনেক সাড়া জাগানো খেলোয়াড়, মাঝে মধ্যে জ্বলে ওঠে মারাত্মক লেভেলে। সেই ইগল তাকে দেখছি স্থানীয়ভাবে দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে একজন তারকা খেলোয়াড়।
সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আপনারা কখনো বায়বেলা করবেন না।
অর্থাৎ বলা যায় তাকে আঞ্চলিক তারকা।
আপনারা সুন্দর এবং পরিমার্জিত খেলা উপহার দেবেন, যাতে দর্শকের মন ছুঁয়ে যায়, দর্শক যেন বুঝতে পারে আপনারা প্রকৃত সেই খেলা উপহার দিতে পেরেছেন।
চমৎকার খেলেন ফৌজিজ্জামান ঈগল। আসলে ঈগল নামটা শুনলে একটা ভাব আসে মনের ভিতরে, সেই ঈগল এই মুহূর্তে দম দিচ্ছে। অনেক লম্বা চওড়া খেলোয়াড়, হাত পায়ে বেশ লম্বা, সুবিধা পেয়ে থাকেন বাড়তি যখন পা চালান, এবং তিনি ফিরে আসলেন। নো, কাউকে পতন করতে পারেননি, রেফারির বাঁশি ফিরতে হলো তাকে।
আজকের এই খেলায় পরিচালনা করছেন জনাব তপন ফকির, জনাব ইকবাল ফকির, জনাব মনির, জনাব মাহবুব, জনাব সোনা মিয়া লিটন,
দুঃখিত। প্রিয় দর্শক, সোহেলের টিমের যে একটা নেগেটিভ দিক রয়েছে আমরা খেলায় লক্ষ্য করেছি, সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে এরকম, সোহেল যখন আউট হচ্ছেন, অর্থাৎ সোহেলের পতন হচ্ছে যখন, সতীর্থ খেলোয়াড়রা তাকে আর কোর্টে ফেরাতে পারছে না, এটা তাদের জন্য অনেকটা মাইনাস পয়েন্ট।
শ্রমিক দলের সাবেক নেতা এবং মুরাদ সাহেব এবং শামীম সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতা এবং দর্শকবৃন্দদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমরা দেখতে পাচ্ছি এখন নাম না জানা একজন রেড দিচ্ছেন সোহেলের টিমের পক্ষে। প্রিয় দর্শক, খেলা চলছে বাগেরহাটের চিতলমারীর
বাঘের সিংহের লড়াই। শুধু দর্শক মণ্ডলী, আজকের এই খেলা সফল করার উদ্দেশ্যে যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে ধন্যবাদ জানাই।
বড়বাড়িয়াতে যে ৮ দলীয় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আপনারা তৃতীয় খেলা দেখতে পাচ্ছেন। চমৎকার। এখনো পর্যন্ত আমরা যতটা খেলা দেখেছি, এর আগে দুটি খেলা, কোনোটিতেই খুব একটা
তার মধ্যে অন্যতম রয়েছে জনাব স্বাধীন ফকির সহ তার সঙ্গে সহযোগিতা করছেন জনাব তপন ফকির, জনাব ইকবাল ফকির, জনাব মনির ফকির, মাহবুব, জনাব সোনা মিয়া, জনাব মুরাদ সাহেব এবং শামীম সাহেব।
মানে জম্পেশ লড়াই যেটাকে বলে সেরকম কিছুই আমরা লক্ষ্য করিনি। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে খেলা সেটা হয়নি, এক চেটিয়া বা এক পেশে খেলা দেখেছি। কিন্তু এই ম্যাচটায় আমরা দেখছি অসাধারণ একটা লড়াই চলছে, যে আসলে মাঠের দর্শক কেউ হলফ করে বলতে পারবে না যে আজকে কোন দল আগে গোল করবে বা কোন দল বিজয় লাভ করবে, সেটা বলা একেবারেই দুরূহ ব্যাপার।
আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন তার বিনিময়ে হাজার হাজার দর্শকের যে ঢল নেমেছে, হাজার হাজার দর্শক যে তৃপ্তি পাচ্ছে, বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা, বাংলার ইতিহাস, বাংলার গর্ব, বাংলার গৌরবিত খেলা, জাতীয় খেলা কাবাডি খেলা, যা বিলুপ্তির পথে।
এমন একটি জম্পেশ লড়াই কিন্তু এই ম্যাচটাতে দেখতে পাচ্ছি। আবারও কিছুটা বিতর্ক হাডুডুতে আমরা প্রায়শই দেখে থাকি, আউট হওয়া নিয়ে, মিডলাইন ক্রস করা নিয়ে, বা কাউকে টাচ করে পতন করে আসা নিয়ে, সবকিছু নিয়েই একটা বিতর্ক থেকেই যায়। এই বিষয়টি আমরা লক্ষ্য করি। তবে আজকের ম্যাচের রেফারির দিকটা আমি একটু যদি বলি, কিছুটা ঘাটতি তার মধ্যে আমরা লক্ষ্য করছি। উনি কোনো সিদ্ধান্ত খুব স্ট্রিক্টলি দেন না, মানে সিদ্ধান্ত দিয়ে ফেললে বা সে দিয়ে ফেললেও তারপরে খেলোয়াড়দের আপিল শুনে উনি আবার চিন্তা ভাবনা করতে থাকেন কি করবেন কি করবেন, এটা দোদুল্যমান অবস্থায় ওনাকে আমরা খেয়াল করেছি। আসলে যে কোনো খেলা, not only হাডুডু, কাবাডি বলেন, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ভলিবল বলেন, যাই বলেন, কোনো খেলাতে রেফারির সিদ্ধান্ত যদি স্ট্রিক্টলি না হয় সেক্ষেত্রে দুটি দলের মধ্যে একটা বিতর্ক তৈরির জায়গা তৈরি হয়।
সেক্ষেত্রে রেফারি প্রয়োজনে রিভিউ নিতে পারেন, উনি ভিডিও রেকর্ড দেখে উনি সিদ্ধান্ত নিতে পারেন, যদি ওনার পক্ষে কোনো কারণে সিদ্ধান্ত দিতে খুবই অসুবিধা হয়ে যায়। আর তাছাড়া আমরা দেখেছি মাঠে ওনার সহকারী থাকে দুজন, প্রয়োজনে তাদের পরামর্শ নিয়ে একটা স্ট্রিক্টলি সিদ্ধান্ত দিয়ে দেবেন যে এটাই হ্যাঁ মানতে হবে, রেফারির সিদ্ধান্ত, পরিচালকের সিদ্ধান্ত মানতেই হবে। আর হাডুডু খেলায় আমি দেখেছি আসলে সত্যি বলতে কি, হাডুডু খেলার সুনির্দিষ্ট কোনো নিয়ম আমি এখনো পাইনি। আঞ্চলিক নিয়মে খেলা হয়, মানে এক এক জায়গায় এক এক নিয়ম। এই নিয়মের কারণে অনেক সময় ঝামেলা তৈরি হয়, যেটা আমরা প্রায় মাঠে দেখে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঝামেলাটা এখানেও একেবারেই দেখা যাচ্ছে চোখের সামনে। তো প্রিয় দর্শক, আমরা চাচ্ছি খুব দ্রুত এই ঝামেলা চুকিয়ে আবার খেলা শুরু হোক, খেলায় ফিরুক সকলে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঝামেলা মিটিয়ে আবার খেলা শুরু হতে যাচ্ছে। দম দিচ্ছে সোহেলের টিমের খেলোয়াড়। আমরা দেখছি নাইমের টিমে এই মুহূর্তে চারজন খেলোয়াড়, মানে কখনো এদিকে খেলোয়াড় বাড়ছে ওদিকে কমছে, আবার কখনো ওদিকে বাড়ছে এদিকে কমছে, এই অবস্থার মধ্যে দিয়েই খেলা যাচ্ছে। যে কারণে বলছি যে আজকের এই ম্যাচটি কমপ্লিটলি শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ, মানে দুই দলের মধ্যে সমান তালে লড়াই যেটাকে বলে। ট্যাকেল হয়ে গেল কিন্তু নাইমের টিমের ক্যাচারের হাতে। সোহেলের টিমে কয়জন খেলোয়াড় সেটি এখনো নিশ্চিত। এবারে একজন তো ট্যাকেল হলো, পতন হলো, কয়জন থাকলো সেটা আমাদের দেখতে হবে। সম্ভবত চারজন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই জুনিয়র কিং নাঈম, অসাধারণ একটা লড়াই। আজকের এই ম্যাচটা দেখে আমার একটু 4 বছর আগের স্মৃতি মনে পড়ে গেল। আমরা দেখেছিলাম যশোরের অভয়নগরের হিদিয়া হাই স্কুল মাঠে একটা ফাইনাল ম্যাচ আমি দেখেছিলাম। আমার ইকরা টিভি প্লাসের পর্দায় সর্বপ্রথম হাডুডু খেলা কাভার করা ছিল সেই ম্যাচটা। সেটিতেও ঠিক এমনই একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ দেখেছিলাম। সেক্ষেত্রেও নাইম ভার্সেস সোহেল দুইটি, এই যে দুইজন দুই দলের ক্যাপ্টেন, এই সেদিনও এই দুইজন ওই দুই দলের ক্যাপ্টেন ছিল, তাদেরকে ওই দিন দেখেছিলাম। আসলে মানুষ মুগ্ধ হয়ে খেলা দেখেছিল নাইমের পারফরমেন্স দেখে, সোহেলের পারফরমেন্স দেখে। প্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের আজকের এই ম্যাচটা।
দর্শক মন্ডলী, আপনারা কথা বলবেন না, শুধু চুপ করে খেলা দেখুন। আওয়াজ হলে কিন্তু খেলা দেখতেও বিঘ্ন ঘটে। আপনার জন্য আর দুইজনের
সোহেল ছোট করে লাভ দিয়ে মাঠে প্রবেশ করলেন, ঢুকে পড়েছেন প্রতিপক্ষের সীমানায়।
সাজানো জাতীয় খেলা স্বাগত
আসলে দর্শক, পুরো টুর্নামেন্ট জুড়েই মনে হচ্ছে এই ম্যাচটাই সেরা ম্যাচে পরিণত হবে।
ঐতিহ্যবাহী বড়
যদি আমি জানি না টুর্নামেন্ট কমিটির এরকম আয়োজন আছে কিনা ম্যাচ সেরা পুরস্কার দেওয়ার, সেক্ষেত্রে আমি সোহেল এবং নাইম দুজনকেই পুরস্কার দিতে অনুরোধ করব। সোহেল কিন্তু চমৎকার একটা রেড দিয়ে ফিরলেন একজনকে পতন করে। আসলে যে দুইটি নাম বারবার এসে যাচ্ছে, যে কথা আসলে বলতেই হয়, হয়তো এই ধারা বিবরণী শুনে অনেকেই বলবেন যে আমি অনেক বেশি বলছি। আসলে সত্যি কথা বলতে কি, খেলার মাঠে খেলাটা যেভাবে পরিচালিত হয়, আমাদেরকে কথা আমাদের ভেতর থেকে কথা ওভাবে অটোমেটিক বেরিয়ে আসে। প্রিয় দর্শক দেখুন আজকে এই কমিটির কতটা ঝামেলা। এই যে লুঙ্গি পরিহিত লোকটা বারবার বলছি, উনি কিন্তু অনেক ডিস্টার্ব। আসলে ওনারা ক্যামেরার ফোকাস বিষয়টা বোঝেন কিনা জানি না, বারবার শুধু সামনে আসেন, বারবার শুধু সামনে আসেন। ওরা বুঝতে পারেন না যে মাঠে আর কয়জন দর্শক খেলা দেখে, মিডিয়াতে আরো বেশি দর্শক খেলা দেখে, তাদের জন্য একটা সুন্দর পরিবেশ দেওয়া দরকার। আশা করছি এই ম্যাচগুলো তারা দেখবে এবং তারা এখান থেকে একটা শিক্ষা নেবে। আমি ওই অঞ্চলের বেশিরভাগ ম্যাচগুলোতে এই ধরনের সমস্যা দেখি, কিন্তু অন্যান্য অঞ্চলে এতটা সমস্যা আমি দেখি না, এখানেই শুধু এই সমস্যাটা বেশি দেখা যায়। তো যাই হোক, নাইমের টিমের খেলোয়াড় কিন্তু প্রায় সবগুলো এখন এই মুহূর্তে মাঠে। যেটা বলছিলাম, একবার এদিকে খেলোয়াড় বেশি আর একবার ওইদিকে খেলোয়াড় বেশি, এভাবেই কিন্তু সমান্তরে চলছে। দর্শক, দ্বিতীয়ার্ধেরও কিন্তু প্রায় অর্ধেক খেলা হয়ে গেছে, এখনো আমরা গোলের দেখা পাইনি। অসাধারণ, আসলে মানে কমপ্লিটলি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কন্টেস্ট, চমৎকার একটা কন্টেস্টপূর্ণ খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের এই টুর্নামেন্টের এই ম্যাচটাতে। সোহেল দম দিচ্ছে, ভিতরে ঢুকেছেন, পা চালিয়েছিলেন কিন্তু নাগালের বাইরে। কমিটির নেতৃবৃন্দের অভাব নাই। সোহেলকে কিন্তু ট্যাকেলের চেষ্টা হয়েছিল, আবারও দুজনের পতন ঘটে গেল, আবারও দুইজন কিন্তু কমে গেল সেই নাইমের টিমে। প্রিয় দর্শক, একবার কমছে একবার বাড়ছে, একবার কমছে একবার বাড়ছে, এভাবেই চলছে খেলা। দেখতে থাকুন আমাদের YouTube channel Iqra TV plus, Facebook page Iqra TV plus, দুটাতেই দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চেষ্টা করব উল্লেখযোগ্য ম্যাচগুলো আপনাদের সামনে এভাবে তুলে ধরার জন্য। প্রস্তুতি নিচ্ছে নাইম জুনিয়র কিং।
প্রিয় দর্শক, আমরা ফেসবুকের এই পর্যায়ে এই পর্যন্ত রাখছি। পরবর্তী আরেকটি পার্ট পরের অংশে দেখবেন। যারা ইউটিউবে দেখছেন কন্টিনিউ দেখতে থাকুন।
কথা হচ্ছে না, বসে পড়ে করতে পারেন, এ ভাই ওনারে বসতে বলেন, বসে করতে বলেন যে জায়গায়।
তাদের নিরলস পরিশ্রমে আজ এই খেলা সাফল্যমণ্ডিত হচ্ছে। অত্র ওয়ার্ডের সুযোগ্য সদস্য জনাব বাদল মেম্বার ভাই সহ আরো অনেকে নিরলস পরিশ্রমের ফলেই আজকের এই খেলা সাফল্যমণ্ডিত হচ্ছে। এবং শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শক্তিশালী খুলনা হাডুডু টিম ভার্সেস মিঠারকুল হাডুডু টিমের মাঝে লড়াই। পরবর্তী আকর্ষণ ভোলা হাডুডু টিম বনাম সরাসরি হাডুডু টিম। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো উত্তেজিত না হয়ে আপনার সুন্দর সাফল্যময় খেলা উপহার দিন। দর্শকের ঝড়, দর্শকের সমুদ্র, দর্শকরা অত্যন্ত আনন্দ পাচ্ছে আপনাদের খেলা দেখে। এই আনন্দ যাতে বিঘ্নিত না হয়, আপনারা রেফারির সিদ্ধান্তকে মেনে নিয়ে সুন্দরভাবে খেলা পরিচালনা করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। টান টান উত্তেজনা।